আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে জানব ২০২৬ সালের রমজান বা রোজা কবে থেকে শুরু হবে। Islamic calendar অনুযায়ী রমজান মাস শুরু হয় শাবান মাসের চাঁদ দেখা সাপেক্ষে। ২০২৬ সালে রমজান শুরু হওয়ার সম্ভাব্য তারিখ হল ১৮ ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা থেকে। তবে মনে রাখবেন, রমজানের শুরুর দিন সব সময় চাঁদ দেখা সাপেক্ষে নির্ধারিত হয়। তাই বাংলাদেশ সহ বিভিন্ন দেশে একদিন আগে বা পরে রোজা শুরু হতে পারে। অর্থাৎ ২০২৬ সালে রোজার সম্ভাব্য প্রথম দিন হবে ১৮ অথবা ১৯ ফেব্রুয়ারি। চূড়ান্ত ঘোষণা আসবে জাতীয় চাঁদ দেখা কমিটির মাধ্যমে। আল্লাহ আমাদেরকে রমজান মাসের সিয়াম সাধনা সঠিকভাবে পালন করার তাওফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ইসলামিক আপডেটগুলো সবার আগে পান। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।